রিসেন্টলি আমি দ্বিতীয় সন্তানের মা হয়েছি। এবারকার প্রেগনেন্সি জার্নিটা আমার জন্য খুব একটা সহজ ছিল না এবং মা হওয়ার পরের এই জার্নিটাও খুব একটা সহজ না, কিন্তু আমি বেশ উপভোগ করছি আমার এই মাদারহুড জার্নিটা। আমার একটা বড় ছেলে আছে, তার বয়স হচ্ছে চার বছর। তো সে কিন্তু বেসিক্যালি মাম্মাস বয়, তার সবটা ঘিরেই তার মা। কিন্তু এখন আমি তাকে এনাফ সময় দিতে পারছি না। প্রথমে আমি তাকে যে পরিমাণ সময় দিতাম আগে, এখন আমি তাকে সে পরিমাণ সময় দিতে পারছি না, কারণ ঘর সংসারের কাজ প্লাস একটা বেবি, তো সব কিছু মিলিয়ে তাকে আমি যে সময়টা দেই এনাফ সময় হচ্ছে না তার জন্য। তো সে আমার প্রতি কিছুটা অভিমান, রাগ তো তার আছেই। তারপরে আমি চেষ্টা করি তাকে যথেষ্ট সময় দেওয়ার, কিন্তু এখন আমার এই অবস্থা যে নিজের নাওয়া খাওয়া গোসলটাও আসলে আমার জন্য কঠিন হয়ে গেছে। ঘুমও আমি ঠিক মতো হচ্ছে না, আমার ঘুমের টাইমটাও আসলে তাদের দিয়ে দিতে হয়, এরকম একটা ব্যাপার। তো মুরব্বীরা বলে কিন্তু যে বাবু যখন ঘুমাবে তখন তোমরা ঘুমিয়ে নিও, কিন্তু আসলে বললেও এটা আসলে কখনোই সম্ভব হয় না, কারণ ঘর সংসারের কাজ যদি বেবি ঘুমানোর পরে না করেন, বেবি জেগে থাকা অবস্থায় সেটা করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে কাজগুলোকে এগিয়ে রাখতে হয়। আর যেহেতু আমরা দেশের বাইরে থাকি, তো দেশের বাইরের জীবনটা কিন্তু এত আরও কঠিন, এত সহজ না যে আপনি চাইলে কারো কাছে বেবিটাকে একটু দিয়ে কাজ করলেন বা কারো কাছে দিয়ে একটু ঘুমালেন, আসলে এগুলো সম্ভব না। সো নিজেকেই সব কিছু মেনটেন করতে হয় বা নিজেদেরকে। যেহেতু আমার ছেলে স্কুলে পড়ে বড়টা, তাকে স্কুলে দিয়ে আমি একটা শপে এসেছি তাকে কিছু গিফট কিনে দেওয়ার জন্য। তো আজকে আমি তার জন্য কিছু বই কিনে নিয়ে যাব, এই উদ্দেশ্যে আসলে বেসিক্যালি বের হয়েছি। তো তার যে পরিমাণ খেলনা আমি একটা দোকান দিয়ে দিতে পারবো, এর জন্য আজকে তার জন্য টয় কিনবো না, তার জন্য আজকে বই কিনে বাসায় যাব।